একটা রোস্ট, দয়া করে কেউ দেবে না আমাকে দোষ। আজকে বৌদির সাথে শুধু ডান্স আর কথা। জিন্সের প্যান্ট, তার উপর পড়েছে দুল। বৌদিকে প্যাট, না না প্যাট না, পেট, পেট, পেট দেখে লাগছে বিউটিফুল। আর তার উপরে যে দুটো খাচ্ছে নাড়া, বৌদি ওইটা দেখলে সবার হয়ে যাবে। আমার মনে বৌদির জন্যে দিচ্ছে সাড়া, কি বলবো, অসাধারণ খাচ্ছে নাড়া।
अरे कहना क्या चाहते हो?
पतिया नतिया पटना बा, पतिया नतिया पटना बा, देवरा ढोढ़ी चटना बा, देवरा।
আমি তো এরকম ডান্স দেখছিলাম, এরকম এরকম করবে, ওহ কি ডান্স হয়েছে, সুন্দর সুন্দর। এরকম ডান্স আর একবার দেখবো আমি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
मरले बयसन सैया रे, मरले बयसन।
এ তো ডান্স করছে না, এ তো মারছে মারছে এরকম ভাবে। কি মারছে, এরকম নিয়ে এরকম দেওয়া, তারপরে এরকম মারা, এরকম মারা। উফ, গন্ধ বেরোচ্ছে, ওরকম মারলে গন্ধ বেরোয়, খুব সুন্দর একটা গন্ধ, সুগন্ধ, দুর্গন্ধ না, সুগন্ধ। আর খুব সুন্দর তোমার মানে পেটি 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 মানে কাপড় আর ব্লাউজ খুব সুন্দর লাগছে ওই দুটো পরে, আর অন্য কিছু পরার দরকার নেই। বৌদি প্রথম শুরু করলো পুঁদু দেখিয়ে, কি বলবো, একটু বড় কিন্তু ওরকম ভাবে দেখাওনি, ছ্যাবলা বলবে।
बड़ा हरामी हो बेटा।
বৌদি কি বললো, হোলা রসা জাবানি, মানে খুব সুন্দর জৈবন এসছে। উফ, আবার এইরকম ভাবে টেনে দিয়ে দিচ্ছে, জৈবন নিচের দিকে নেমে যাচ্ছে তো। বৌদি ওরকম জৈবন কোথায় ছিল? আমি একটু গিয়ে মানে ফটো তুলে নিয়ে আসলাম, ধরতাম না, ফটো তুলে নিয়ে আসলাম, জৈবন জৈবন।
বৌদি তো ইলিশ মাছের পেটি দেখাচ্ছে, পেট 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 পেটি আর কোমর একসাথে, দুটো তো বিশাল চওড়া, একদম কি বলবো অসাধারণ চওড়া পেটি আর কোমর। কোনো কিছু ভালো লাগেনি, ছোট প্যান্টটা ভালো লেগেছে আর ছোট ড্রেসটা ভালো লেগেছে, তার উপরে যে ওগুলো লাগানো আছে না একদম ফাটাফাটি, একদম ফাটিয়ে দিয়েছে। আবাল আবাল বলবো না ওর মতন ভিডিও।
থেকে 50 বছর বয়সটা না খুবই খারাপ, কারণ এই সময় মেয়েরা তো তাকায় তাকায়, সঙ্গে মেয়ের মাও তাকায়।
আমি জানি বৌদি তুমি রহস্য করছো, তোমার মেয়ে যদি 50 বছরের বয়সের সাথে লাইন করো তুমি গিয়ে টেন করবে, এটা কখনো হয় বৌদি? যদি বা হয় বলো একটু, আর একটু ভালো করে ভিডিওটা ছেড়ো, তোমার পিছনে লাইন লেগে যাবে। কেন তোমার সাথে লাইন করলে তো তোমার মেয়েও করবে, কি অসাধারণ লাগবে তখন বলো তো।
জান গো, একটা কথা বলবো?
হ্যাঁ বৌদি যান বলো, তুমি কি বলতে চাচ্ছ আমি শুনবো তোমার কথা।
সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না,
সত্যিকারের ভালোবাসা থাকলে আর ওই লাগে না বৌদি, তারপরে বলো, ওটা তো আমরা বুঝতে পেরেছি তুমি কি বলতে যাচ্ছ, ওটা ফ্লাওয়ার লাগে না স্ট্রবেরি, বলো কি বলছো।
এর জন্য ওইও লাগে না।
अच्छा।
অন্ধকার গলি হলেই যথেষ্ট।
তুমি তো অন্ধকার ভালোই চেনো বৌদি, অন্ধকারটা বাগানে বেশি, একটু বাগানে যাও, গলির ভেতরে হঠাৎ কেউ এসে যাবে, তখন এসে গেলে ধরে ফেলে দেবে, তখন কিচ্ছু হবে না আর তখন। আর বাগানে গেলে একদম পুরো ফার্স্ট ক্লাস হবে, একদম পুরো টাপা টাপ টাপা টাপ, একদম ফ্লাওয়ার দিয়ে ফ্লাওয়ার। বৌদি তোমার ডান্স দু রকম হয়ে গেছে, প্রথম দিচ্ছিলে নাগিন ডান্স, তারপরে দিচ্ছে ব্রেক ডান্স, করকম ডান্স তুমি জানো? হেভি লাগছে কিন্তু, ওই শাড়িটা পরে আছে না, এখান থেকে পরে আছে, ওগুলো দেখতে খুব ভালো লাগছিল তুমি যখন ব্রেক ডান্স করছিলে কোমর নাচিয়ে।
ভাই, এক্সের মন তো নয় যেন লোকাল ট্রেন। কেন ভাই? আরে 100 জন থাকা সত্ত্বেও বলবে কেউ নেই।
ডিয়ার এক্স, তুমি তো বললে, এবার আমি একটা বলি, বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি। আর আমি তো জানি তুমি 12 ভাতারি।